সনাতন ধর্মের যে কোনো পূজা কর্মকাণ্ডের সূচনা হয় দ্বার পূজা দিয়ে। দ্বার অর্থাৎ যার দ্বারা প্রবেশ করতে হয় কিংবা যার দ্বারা নির্গম করতে হয়, যাকে আশ্রয় করে আমাদের ভিতরে আসা ও যাওয়া, তাই হলো দ্বার। সরল ভাষায় দরজা। দরজা না খুললে ভিতরে প্রবেশের অধিকার লাভই হয় না। আর তাই অধ্যাত্ম জীবনে প্রবেশ করতে হলেও এক দরজার প্রয়োজনীয়তা আছে। সনাতন ধর্মে আমাদের দেহ মন্দিরের আদলেই আমাদের দেবতাদের মন্দির নির্মিত হয়। আর তাই মন্দিরের যেমন দরজা দিয়ে প্রবেশ করে গর্ভগৃহে দেবতাদের দর্শন করা হয়, তেমনি অন্তরের দরজা দিয়ে প্রবেশ করলে আত্মার দর্শন করা যায়। সনাতন ধর্মে তাই দরজার গুরুত্ব অপরিসীম। আর এই দরজাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে সনাতন ধর্মের একটি মুখ্য কর্মকাণ্ড, দ্বার পূজা। এই দ্বার পূজা যেমন দরজার অধিপতি দেবতাদের পূজা অথবা মন্দিরের দ্বার পালেদের পূজা, একইভাবে আমাদের দেহ মন্দিরের রক্ষাকর্তা দেবতারাও এই দ্বারে পূজিত হন। আসুন আজ আমরা চর্চা করব এই দ্বার তত্ত্ব এবং দ্বার পূজা নিয়ে। সনাতন ধর্মে যে কোনো পূজা অনুষ্ঠানে, গৃহপ্রবেশে, মণ্ডপ নির্মাণাদি কার্যে এই দ্বার পূজা করা হয়। আচমন ও সামান্যার্ঘ্য স্থাপন করে দ্বার দেশে দ্বার দেবতার পূজা করাই দ্বার পূজা। এক কথায় দেবতার সাম্রাজ্যে প্রবেশের পূর্বে সেই সাম্রাজ্যের দ্বারপালদের অনুমতি গ্রহণ করাই দ্বার পূজার উদ্দেশ্য। অপরদিকে নিজের ঘরে কিংবা অফিসে বা মণ্ডপে দ্বার প্রতিষ্ঠা করা হয় এই সংকল্প নিয়ে যেন যা কিছু আমার গৃহমন্দিরে প্রবেশ করবে তা যেন দেবতাদের দৃষ্টিতে শুভাবহ হয়। এই নিরিখেই দ্বার পূজা বাস্তু পূজার অন্যতম এক অঙ্গ। এই দ্বারের আকৃতি সনাতন বাস্তুশাস্ত্র মতে সর্বদা আয়তাকার হবে। তার কড়িকাঠ হবে তিনটি, একটি মাথার উপরে, দুইটি পাশে, আর নিচে থাকবে একটি দেহলি বা চৌকাঠ, যা বাইরের ধুলা, ময়লা, কীট পতঙ্গকে ঘরে প্রবেশ করতে বাধা দেবে। শাস্ত্রমতে এই চৌকাঠ কদাচ পা দিতে নেই বা লঙ্ঘন করতে নেই। চৌকাঠ ডিঙিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করাই নিয়ম। বাস্তুশাস্ত্র মতে দুই কাঠে পাঁচ জোড়া খোপ কেটে রাখা উচিত, সেখানে দ্বারাধিপতি দেবতারা পূজিত হবেন। দ্বারের দুই পাশে দ্বারপালদের পূজা করতে হবে, অথবা দ্বার দেশে দুইটি ঘট স্থাপন করে সে ঘটেও দ্বার পূজা করা যায়। তন্ত্রচর্চা গ্রন্থের আমনায় বিবেক অধ্যায় চতুর্দ্বার তত্ত্ব নিরূপিত হয়েছে। সনাতন ধর্মের চার দ্বার ক্রমশ চার আমনায়ের প্রতীক। সেই সেই আমনায় দিয়ে সাধন মার্গে প্রবেশ করলে পূর্ণ সিদ্ধি লাভ হয়। তন্ত্রচর্যা তত্ত্বদর্শন গ্রন্থে সেই বিষয়টি সবিস্তারে বর্ণিত হয়েছে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব দ্বার দেবতাদের সম্পর্কে, আর তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখবেন আমাদের চ্যানেল Kathavachaka।
মেরুতন্ত্র মতে দ্বারমর্ঘম্বুনা প্রক্ষ তন্মন্তে বিঘ্নপং যজেত তদ্দক্ষিণে মহালক্ষ্মীং বামে চাপি সরস্বতীं দ্বারশ্রয়ং চ তন্মধ্যে শাখয়োর্দক্ষিণন্নয়ো ঊর্ধ্বভাগোত্তরং ইয়াবৎ পঞ্চ পঞ্চ বিভাগকে গণপতিং ক্ষেত্রপালং ততশ্চ বসুধারয়া যুক্তং শঙ্খনিধিং দক্ষে বামে বসুমতীযুतं পূজয়িত্বা পদ্মনিধিং তদতো দক্ষবামতঃ মায়াশক্তিং চ হৃচ্শক্তিং গঙ্গাং চ যমুনাং তথা ধাতারং চ বিধাতারং দং দেহল্लै নমো নমঃ। আদৌ তু পশ্চিমদ্বারা পূজাং চেয়ं প্রকাশিতা। অর্থাৎ অর্ঘ্যজলে দ্বারদেশ প্রক্ষণ করে দ্বারের ঊর্ধ্বে গণেশকে পূজা করতে হবে। তার দক্ষিণে মহালক্ষ্মী এবং বামে সরস্বতীকে পূজা করতে হবে। পুনঃ মধ্যে গণেশের সঙ্গে দ্বারস্ত্রীর পূজা করতে হবে। এরপর দ্বারের শাখার দক্ষিণ ও বামে উপর থেকে নিচে পাঁচ পাঁচ ভাগ করে সর্বমোট দশ জনের পূজা করতে হবে। ক্রমশ যথা গণপতি, ক্ষেত্রপাল, বসুধারাযুক্ত শঙ্খনিধি, বসুমতীযুক্ত পদ্মনিধি। তারপর ক্রমশ নিচের দিকে ডানে ও বামে পূজিত হবেন মায়াশক্তি ও হৃৎশক্তি, গঙ্গা ও যমুনা, ধাতা ও বিধাতা। শেষে চৌকাঠে দং দেহল্लै নমঃ বলে দেহলির পূজা করতে হবে। দ্বার পূজায় অগ্রে পশ্চিমের দ্বার পূজা করে বাকি দ্বার পূজা করতে হয়। আসলে মন্দিরে চারটি দ্বার করতে হয় চারদিকে। মুদ্গল পুরাণ মতে এই চার দ্বারে চতুর্বর্গ বিরাজ করে, যাকে রক্ষা করেন দ্বার গণেশ তার চার শক্তি ও সন্তানদের নিয়ে। আমাদের এই দেহ মন্দিরের প্রথম দেবতা হলেন গণপতি। মূলাধারে সুপ্ত কুণ্ডলিনীকে সঙ্গে করে এই গণপতি মূলাধারে সুস্থিত। এই সমগ্র দেহ ও দেহের যাবতীয় নারী গণপতির অধীন, যথা
अतो गणपतेर्मूलाधारगतस्य सर्वधारत्वं वर्तते। द्विसप्ततिसहस्रनारीणां मूलाधाराश्रितानां नियामकत्वमात्रम्। गणपतेरधिकारः तज्जनितनारिभिरुर्धादः प्रसृताभिर्देहस्थितिकारणभूताभिः उपरि चक्राधारभूताभिः गणपतेः कारणत्वं प्राप्तम्।
অর্থাৎ গণপতি মূলাধারে অবস্থান করে সর্বাধার হয়েছেন। বাহাত্তরটি নারী এক মূলাধারকে আশ্রয় করে নিয়মিত হয়, আর এই সবই মূলাধারে অবস্থান করার দরুন এক গণপতির অধিকারেই রয়েছে। মূলাধার হতেই যাবতীয় নারী ঊর্ধ্বে প্রসারিত হয়ে সমগ্র দেহকে স্থিত রাখে এবং দেহের অন্যান্য চক্রকে ধরে রাখে বলে এক গণেশই এই সমস্ত চক্র নারী তথা দেহ সঞ্চালনের মুখ্য কারণ প্রাপ্ত হয়েছেন। এই দেহ মন্দিরের মূল নায়ক যেমন গণপতি, তেমনি দেব মন্দিরের দ্বারাধিপতিও দ্বার গণপতি।
এই কারণে সকল দেবতার দ্বারদেশেই গণপতি অবস্থান করেন। গণপতি দ্বার উন্মোচন না করলে সাধক কোনো মতেই কোনো সাধনা করতে পারবে না। আর তাই দ্বার দেবতাদের মধ্যে মুখ্য হলেন এই দ্বার গণপতি। এই দ্বার গণেশের স্বরূপ এই প্রকার। জবা পুষ্পভাসং গুণং জীবরত্নং রদং মোদকখ্যং সুধাপূর্ণকুম্ভম দদানং করের্দ্বারলক্ষ্মী সমেতম গজাস্যং ত্রিনেত্রং ভজে দ্বারসঙ্গম। জবার ন্যায় রক্তবর্ণ, ত্রিনেত্র এবং গজমুখ, নিজের চার হাতে পাশ, রত্ন, দন্ত এবং মোদক ধারণ করে আছেন। নিজের গজমুখের শুঁড়ে ধারণ করেছেন তিনি সুধাপূর্ণ কুম্ভ, তার কোলে দ্বার লক্ষ্মী বসে আছেন। সেই দ্বার সঙ্গ গণেশকে ভজনা করি। মুদ্গল পুরাণে এই দ্বার গণেশের চার শক্তির বর্ণনা আছে, যথা মাঞ্জারি, বিরজা, আশ্রয়া এবং মুক্তা। এই চার শক্তিকে নিয়ে দ্বার গণেশ ক্রমশ পূর্ব, দক্ষিণ, পশ্চিম এবং উত্তর দ্বারে অবস্থান করে দ্বাররক্ষক হয়েছেন। এই দ্বার গণেশের স্বরূপ এই প্রকার। একহস্তে ধৃতাম্ভোজং দ্বিতীয়ালিঙ্গিত প্রিয়ম কপোলমদসংস্রাবযুক্তো ভ্রমরসংযুতৌ সদানন্দময়ং দেবশ্চিন্তয়দ্গণনায়কম দ্বিভুজাং শক্তিমুখাং বৈ দক্ষিণালিঙ্গিতপ্রিয়াं বামহস্তেন পদ্মং সা বিভ্রতিং চিন্তয়দ্ হৃদি ভক্তাভীষ্টপ্রদাং পূর্ণাং সদানন্দসমন্বিতাं মায়াং সংসার দুঃখানাং নাশিনীং ভক্তিকারিণীম। অর্থাৎ ভগবান দ্বার গণেশ এক হস্তে পদ্ম, অপর হস্তে নিজের প্রিয়াকে আলিঙ্গন করে আছেন। তার দুই গাল মদস্রাবে সিক্ত, ভ্রমরেরা সেই মদগন্ধে লোলুপ হয়ে ঘুরছে তার মুখে। তিনি সদানন্দময় সেই গণনায়ককে ধ্যান করি। তার বামে তার শক্তি ও দ্বিভুজা, নিজের ডান হাতে গণেশকে আলিঙ্গন করে আছেন এবং বাম হাতে পদ্ম ধারণ করে আছেন। সেই দেবী ভক্তের অভীষ্টপ্রদা পূর্ণ সদানন্দময়ী স্বয়ং মহামায়া সংসারের দুঃখ নাশিনী গণেশ ভক্তিপ্রদা। গাণপত্য মতে চারদিকের দ্বার ক্রমশ ধর্ম, অর্থ, কাম, মোক্ষপ্রদ। এর মধ্যে পূর্ব দ্বারে ধর্মরক্ষা করেন মাঞ্জারির সন্তান লক্ষ্মী এবং নারায়ণ। দক্ষিণ দ্বারের অর্থ রক্ষা করেন বিরজার সন্তান উমা এবং মহেশ্বর। পশ্চিম দ্বারের কাম রক্ষা করেন আশ্রয়ার সন্তান রতি এবং কামদেব। অবশেষে উত্তর দ্বার রক্ষা করেন মুক্তির সন্তান মহি এবং বরাহ। এইরূপে দ্বার গণেশের চার শক্তি হতে সম্ভূত চার যুগল চতুর্বর্গময় চার দ্বার রক্ষা করেন। আর তাই প্রতিটি মন্দিরে যুক্ত হয়েছে এই চতুর্বর্গময় চার দ্বার, যার দ্বারা প্রবেশ করলে আমরা চতুর্বর্গ লাভ করে দেবতার সান্নিধ্য লাভ করি।
আসলে এই দ্বার গণপতির শক্তি হলেন কুণ্ডলিনী। কুণ্ডলিনী আমাদেরই জীব শক্তি, আমাদের স্বরূপ সত্তাই কুণ্ডলিনী। দেহই কুণ্ড, কুণ্ড মধ্যে লীন যে ব্রহ্মবিম্ব, তাই হল কুণ্ডলিনী। এই কুণ্ডলিনী সম্পর্কে বিশদে জানতে হলে তন্ত্রচর্যা গ্রন্থের তত্ত্ববিবেক অধ্যায় কুণ্ডলিনী প্রসঙ্গ পড়ে দেখতে পারেন। এই কুণ্ডলিনী নামরূপাত্মক লক্ষণের দ্বারা আমাদের রাম, শ্যাম, যদু, মধু আদি নামাত্মক ব্যষ্টিসত্তার মোহে আবদ্ধ রাখেন বলে এই কুণ্ডলিনী লক্ষ্মী নামে পরিচিতা। এই কারণে দ্বারর্ধ গণপতির শক্তি দ্বারলক্ষ্মী দ্বার গণপতির বামে অবস্থান করেছেন। প্রাধানিক রহস্যতেও লক্ষ্মী সম্পর্কে বলা হয়েছে লক্ষালক্ষ স্বরূপাসা ব্যাপ্য কৃষ্ণং ব্যবস্থিতা, অর্থাৎ সেই দেবী মহালক্ষ্মী লক্ষ্য ও অলক্ষ্যের স্বরূপ, এক তিনি সবকিছু ব্যাপ্ত করে আছেন। এক কথায় মায়া। লক্ষ্মী মন্ত্র রাজেও বলা হয়েছে শ্রীশা মায়া। এই লক্ষ্মী হলেন মায়া, আর লক্ষ্মী হলেন মায়াবন বিহারিণী কুণ্ডলিনী। এই কুণ্ডলিনী দেহধারী জীবের প্রাণ শক্তিরূপে দেহদ্বারের মুখ্য শক্তি, আর তাই সেই কুণ্ডলিনী দ্বার গণেশের বল্লভা দ্বারশ্রী দ্বার লক্ষ্মী। এই দ্বার লক্ষ্মী তথা দ্বারশ্রীর স্বরূপ হল এই প্রকার। বাম দক্ষিণ হস্তাভ্যাং দধতিং শ্রীফলাম্বুজে হেমাভাংস ঘটে ভাভ্যাং প্লাবমান্যং মহাশ্রিয়ম। অর্থাৎ নিজের বাম ও ডান হাতে শ্রীফল ও পদ্ম ধারণ করে আছেন সেই মহাশ্রী, তিনি হস্তি যুগলের দ্বারা স্বর্ণ ঘটে আনীত জলে প্লাবমানা। ঐতিহাসিকদের মত অনুসারে গজলক্ষ্মীর যে মূর্তি আমরা দেখেছি, সেই গজলক্ষ্মী দ্বার গণেশের শক্তি স্বরূপা দ্বারশ্রী। বস্তুত এই দ্বারলক্ষ্মীর স্বরূপ গজলক্ষ্মীর সঙ্গে সর্বাধিক সাদৃশ্য রাখে। এই দ্বারলক্ষ্মী দ্বারশ্রী, তাকেই ক্রমশ মুদ্গল পুরাণে মাঞ্জারি, আশ্রয়া, বিরজা এবং মুক্তি বলেছে। অপরদিকে দ্বারশ্রীযুক্ত দ্বার গণপতির দুই পাশে সখী রূপে লক্ষ্মী ও সরস্বতী বিরাজ করেন। এদের মধ্যে দ্বারলক্ষ্মী দ্বারশ্রীবল্লভ দ্বার গণেশের দক্ষিণে বিরাজ করেন এই রূপে। পদ্মদ্বয়বরাভীতি লসৎপাণি চতুষ্টয়াম নির্দগ্ধ হেম গৌরাঙ্গিং মহালক্ষ্মীং ত্রিলোচনাম। উপরের দুই হাতে পদ্ম, নিম্নে বরাভয় ধারণ করে আছেন জ্বলন্ত সোনার মতো গৌরবর্ণা ত্রিনয়নী দেবী মহালক্ষ্মী। অপরদিকে দ্বারশ্রী বল্লভ দ্বার গণেশের বামে থাকেন দ্বার সরস্বতী। এই দ্বার সরস্বতী প্রাণ শক্তির প্রতীক। ঊনপঞ্চাশ মরুত মূলাধার হতেই উত্থিত হয়। এই মরুৎ শক্তির প্রভাবেই পরাপশ্যন্তি মধ্যমা বৈখরী রূপে বাকশক্তি প্রকাশিত হয়, আর তাই বাকশক্তিও গণপতির শক্তিরূপা সরস্বতী। এর স্বরূপ এই প্রকার। অক্ষস্রক পুস্তকাভীতি বরহস্তাং ত্রিলোচনাম শ্বেতপদ্মাসনাং শুক্লাং শ্বেতবস্ত্রাং সরস্বতীম। চার হাতে অক্ষমালা, পুস্তক, বর অভয় ধারণ করে আছেন। শ্বেত পদ্মাসনা শুক্লা শ্বেতবস্ত্র পরিহিতা ত্রিনয়নী সরস্বতী। এক কথায় মূলাধার সর্বসাধনার কেন্দ্র। সেই মূলাধার থেকেই প্রাণ ও বাকের স্ফুরণ হয়। দেহ মন্দিরে এই মূলাধারের দেবতা হলেন গণপতি, প্রাণের দেবী হলেন কুণ্ডলিনী লক্ষ্মী এবং বাকের দেবী হলেন সরস্বতী। একইভাবে দেব মন্দিরের মূলাধার অর্থাৎ প্রবেশদ্বারের দেবতা হলেন দ্বার গণেশ, সঙ্গে বিরাজ করেন প্রাণ শক্তিরূপা দ্বার লক্ষ্মী এবং বাক শক্তিরূপা দ্বার সরস্বতী। এই লক্ষ্মী ও সরস্বতীকে নিয়েই আমরা দেহ মন্দিরে যেমন ক্রমশ মূলাধার থেকে বুত্থিত হয়ে ঊর্ধ্বে গমন করি, একইভাবে বাহ্যদেব মন্দিরেও এই লক্ষ্মী ও সরস্বতীকে গ্রহণ করেই আমরা দ্বারদেশ অতিক্রম করে গর্ভগৃহের দিকে যাত্রা করি। দ্বারদেশের ঊর্ধ্বে এই দ্বার গণপতিকে সপরিবার অর্চনা করার পর দ্বারদেশের দুই শাখাতে ডানে ও বামে ক্রমশ দ্বারাধিপতি দেবতাদের পূজাও করতে হয়, যাদের মধ্যে প্রথম হলেন গণেশ এবং ক্ষেত্রপাল। আমাদের দেহ মন্দিরে আমাদের মনই বিঘ্নস্বরূপ, মনেই বদ্ধ, মনেই মুক্ত। শান্ত মনই নির্বিঘ্ন কার্য সাধনে সক্ষম, অশান্ত মন সর্বকর্মে বিঘ্নকারী, তাই মনই বিঘ্ন। এই বিঘ্ন এই প্রকার: পাশঙ্কুশম ফলম ভোজা পানিপাত্রং চ তুন্দিলম বীরং বিঘ্নেশ্বরং বন্দে গজবক্তং ত্রিলোচনম। সেই বিঘ্নেশ্বরকে বন্দনা করি যিনি বীর, গজবক্ত্র, ত্রিলোচন, তুন্দিল, চতুর্হস্ত। তার চার হাতে ক্রমশ পাশ, অঙ্কুশ, ফল, পদ্ম রয়েছে, তার সুরে রয়েছে সুরাপাত্র। এই বিঘ্নেশ্বরের বাম দিকে রয়েছেন ক্ষেত্রপাল। আমাদের স্থূল দেহে আবদ্ধ আমাদের চিত্তই হল ক্ষেত্রপাল। ক্ষেত্র বলতে দেহ, ক্ষেত্রকে চেতনা দ্বারা চৈতন্যশীল করে তোলা চিত্তই তাই ক্ষেত্রপাল। কপালশূলবিলসৎকৃপাণং ভৈরবং কৃষ্ণবিগ্রহম ত্রক্ষং তীক্ষ্ণং ভাবয়ামি ক্ষেত্রস্মিন ক্ষেত্রনায়কম। কৃষ্ণবর্ণের ভৈরব হাতে কপাল শূল ধারণ করে আছেন, কোমরে তার কৃপান, তিনি তিন নেত্রযুক্ত তীক্ষ্ণ দন্তধারী। এই ক্ষেত্রে সেই ক্ষেত্রনায়ককে ভাবনা করি। এই বিঘ্ন ক্ষেত্রপালের নিচে দ্বারদেশের উভয় শাখাতে পূজিত হবেন শঙ্খনিধি ও পদ্মনিধি। আমাদের দেহের যাবতীয় অস্থি শঙ্খনিধি, আর তাই আমাদের দেহের সমস্ত হাড়ই শঙ্খনিধি। শঙ্খনিধি এই রূপ: বসুন্ধরাং দক্ষভুজানালিঙ্গাতো সুভান্দিনম বামে শঙ্খধরং মুক্তানিভং শঙ্খনিধিং ভজে।
বসুন্ধরাকে ডান হাতে আলিঙ্গন করে ডান হাতে ভাণ্ড এবং বাম হাতে শঙ্খ ধারণ করে আছেন মুক্তার মতো শ্বেতাভ শঙ্খনিধি। অপরদিকে সেই হাড়ের মাধ্যমে সারা শরীরের মধ্য দিয়ে যে অজস্র নাড়ী প্রবাহিত হয়, সেই সমগ্র দেহকে চলমানকারী আমাদের নারী সমূহই পদ্মনিধি। কারণ পদ্ম অর্থ হল যা আপো দ্বারা আবৃত। অস্থিসমূহের মধ্যে যে রসধারা বইছে তাকে আশ্রয় করে নারী সমূহ প্রবাহিত হয়, তাই এই নারীগুলিকে পদ্মনিধি বলে। আলিঙ্গন্তং বসুমতিং ললাটে পদ্মচিহ্নিতম ভজে পদ্মনিধিং নিত্যং বামেনোৎপলধারিণম। বসুমতীকে আলিঙ্গন করে আছেন পদ্মনিধি, তার ললাটে পদ্ম অঙ্কিত, তিনি হাতে পদ্ম ধারণ করে আছেন। এই দুই দেবতার নিচে দ্বার শাখার তৃতীয় প্রকোষ্ঠ যুগ্মে পূজিত হবেন মায়া এবং ইচ্ছা। আমাদের ইচ্ছাই ইচ্ছা শক্তি, ইচ্ছার দ্বারাই আমাদের অস্তিত্ব প্রকাশ পায়। ইচ্ছা ভিন্ন আমরা জড়, অচল, মৃত। জীবনের লক্ষণই হল এই ইচ্ছা। তাই দেহ মন্দিরে যেমন, দ্বার দেশেও তেমন এই ইচ্ছা পূজনীয়া। এই ইচ্ছা শক্তি বস্তুত দেবী গৌরী। পাশাঙ্কুশবরাভীতি দধানামরণপ্রভাং ত্রিনেত্রাং চিৎকলাং বন্দে গৌরীং রক্তাম্বরজ্বলাম। পাশ অঙ্কুশ বড় অভয় মুদ্রা ধারণ করে আছেন অরুণবর্ণা ত্রিনেত্রা দেবী গৌরী। তিনি রক্তাম্বর পরে আছেন, সেই গৌরীকেই বন্দনা করি। এই চিৎকলা অর্থাৎ ইচ্ছাকে পরিচালনাকারী মহাশক্তি হল মায়া। মায়ার পঞ্চকঞ্চুক দ্বারা আবদ্ধ হয়ে জীব নিজের ইচ্ছার অনুবর্তন করে ভবচক্রে আবর্তিত হয়। এই মায়া সম্পর্কে সবিস্তারে আলোচনা করা হয়েছে তন্ত্রচর্যা গ্রন্থে। এই মায়ার স্বরূপ এই প্রকার। বরাঙ্কুশাভীতিপাশা হস্তাং দেবীং সংসারমূলিকাম ত্রিনেত্রাং শ্যামবর্ণাভাং শ্যামং মায়ামহং ভজে। বর অঙ্কুশ পাশ অভয় ধারণ করে আছেন সংসারের মূল রূপিণী শ্যামবর্ণা ত্রিনয়নী শ্যামলী মায়া। দ্বারের চতুর্থ শাখায় গঙ্গা ও যমুনা পূজনীয়। বস্তুতই গঙ্গা ও যমুনা আমাদের নিঃশ্বাস ও প্রশ্বাস। এছাড়া ইরা, পিঙ্গলা ও সুষুম্না নারীকেও ক্রমশ গঙ্গা, যমুনা ও সরস্বতী বলে। সুষুম্নার মধ্য দিয়ে মহাপ্রাণ কুণ্ডলিনী উত্থিত হয়ে চক্রভেদ করেন। সেই কুণ্ডলিনী লক্ষ্মী রূপে এবং সুষুম্না সরস্বতী রূপে দ্বার গণপতির সঙ্গে বিরাজ করছেন, সে কথা পূর্বে বলেছি। অপর দুই নারী ইরা ও পিঙ্গলা ক্রমশ গঙ্গা ও যমুনা হয়ে এই দ্বারের চতুর্থ শাখায় পূজিতা হচ্ছেন। এর মধ্যে গঙ্গা দেবী এই প্রকার। পাশাঙ্কুশবরাভীতি দধানং অরুণপ্রভাম গ্রাহারূঢ়ামহং বন্দে গঙ্গাং সর্বসরিদ্বরাম। অর্থাৎ পাশ অঙ্কুশ বড় অভয় ধারণ করে কুমিরের উপর সমাসীনা অরুণবর্ণা সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠা গঙ্গাকে বন্দনা করি।
অপরদিকে যমুনা দেবীর স্বরূপ হল এই প্রকার। কৃষ্ণকচ্ছপমারূঢ়াং কণ্ঠে নীলোৎপলস্রজম বরাভয়করাং বন্দে কালিন্দিং কালবিগ্রহাম। অর্থাৎ কালো কচ্ছপের উপর বরাভয় করে বসে আছেন দেবী কালিন্দী। তিনি কৃষ্ণবর্ণা, তার কণ্ঠে নীলোৎপলের মালা, সেই দেবীকে বন্দনা করি। দ্বার শাখার একদম নিম্নে ধাতা ও বিধাতা পূজনীয়। ধাতা আমাদের কর্মবন্ধনের দ্যোতক, যা আমাদের ধারণ করে রাখে, যার জন্যই আমাদের দেহ ধারণ। ইনি স্বয়ং বিষ্ণু। কর্তারং জগতাং বন্দে শঙ্খচক্রগদাম্বুজম বিভ্রাণং গরুড়ারূঢ়ং ধাতারং কৃষ্ণ বিগ্রহম। সর্বজগতের বন্দনীয় কৃষ্ণবর্ণ ধাতাকে বন্দনা করি। তিনি চার হাতে শঙ্খচক্র গদা ও পদ্ম ধারণ করে আছেন। তিনি গরুর বাহন। অপরদিকে বিধাতা আমাদের কর্মফলের দ্যোতক, যা আমাদের প্রারব্ধকে পরিচালিত করে থাকে। এই বিধাতা আসলে ব্রহ্মা। রক্তং রক্তারবিন্দাক্ষং বরাভয়কমণ্ডলম হংসারূঢ়ং বিধাতারং বন্দে ত্রক্ষা সমন্বিতম। রক্তবর্ণ, রক্তপদ্ম, জপমালা, বরাভয় এবং কমণ্ডল হাতে ত্রিনেত্র বিধাতা পুরুষ হংসবাহনে বসে আছেন, তাকে বন্দনা করি। এইরূপে দ্বার শাখার দুই পাশে বিঘ্নাদি বিধাতান্ত দেবতাকে পূজা করে শেষে চৌকাঠে দেহলি দুর্গার পূজা করতে হয়। চৌকাঠে পূজনীয়া দেহলি দুর্গা সহস্রার চক্রের প্রতীক। দুর্গভেদ করলে যেমন শত্রু জয় করা যায়, তেমনি দেহদুর্গ ভেদ করলে সংসার জয় করা যায়। তাই চৌকাঠে পা না দিয়ে লঙ্ঘন করে যেতে হয়, অর্থাৎ সহস্রার ভেদ করে উত্তীর্ণ হতে হয় পরপারে। দেহলি দুর্গার স্বরূপ এই প্রকার। সিংহারূঢ়াং শ্যামবর্ণৌ খড়গখেটকধারিণীম অধস্তাং দেহলিং বন্দে পশ্চিমাস্যাং সুদক্ষিণাম। সিংহের উপর বসে আছেন শ্যামবর্ণা দেবী দেহলি, তার হাতে খড়গ ও খেটক। তিনি পশ্চিমে মুখ করে আছেন কিংবা দক্ষিণে, সেই দরজার নিচে স্থিতা দেহলিকে বন্দনা করি। দেহ মন্দিরে সহস্রার মাথা মূলাধার গুহ্যে অবস্থিত, উপর থেকে নিচে। কিন্তু দেব মন্দিরে মূলাধার উপরে দ্বারর্ধভাগ, সহস্রার নিম্নে চৌকাঠ বা দেহলি। এর কারণ, দ্বার দিয়ে যেমন অন্তরে ও বাহিরে প্রবেশ বা নির্গমন করা যায়, তেমনি দেহ মন্দিরেও যাতায়াত করে থাকেন যোগীগণ। সহস্রার থেকে মূলাধারে এবং মূলাধার থেকে সহস্রারে নিত্য যাতায়াতের জন্য দেহ মন্দিরের দরজাও উভমুখী। এরপর আসে দ্বাররক্ষক প্রতিহারগণ। আমাদের দেহের নয়টি দ্বার: চক্ষুদ্বয়, কর্ণদ্বয়, নাসারন্ধ্রদ্বয়, মুখ, গুহ্য ও লিঙ্গ। দ্বাররক্ষক দেবতা তাই আট এবং নবম প্রতিহারী হলেন ধ্বজলাঞ্ছন বাহন স্বয়ং। যেমন মেরু মতে বক্রতুণ্ডাদি অষ্টবিনায়ক গণেশের দ্বারপাল। আবার শৈবাগম অনুসারে অষ্টদ্বারপাল হলেন সুপ্রভূত, সুবক্ত্র, বামন, শঙ্খপাল, মহাবীর, ভৈরব, বীরেশ এবং উগ্র।
আবার বিনায়ক তন্ত্রানুসারে গণপতির দ্বারপাল হলেন সুর মহাসুর বল প্রবল বীর মহাবীর জয় ও বিজয়। কিন্তু সর্বক্ষেত্রেই ধ্বজলাঞ্ছন হলেন দ্বারগ্রবর্তী দেবতা বিমুখী মুশিক। লিঙ্গের নামান্তর ধ্বজ, তাই বাহন ধ্বজলাঞ্ছন বলে কীর্তিত। দেহমন্দিরে লিঙ্গ যেমন লিঙ্গ নির্ধারক, তেমনি ধ্বজলাঞ্ছন দেব মন্দিরের লিঙ্গ, অর্থাৎ কার উদ্দেশ্যে দেবতার মন্দির তা নির্ধারণ করে থাকে।
একইভাবে বিষ্ণু, শিব, শক্তি, সূর্য আদি সকল দেবতার দ্বার দেবতা ভিন্ন ভিন্ন হয়ে থাকে এবং প্রত্যেক দ্বার দেবতার অগ্রে সেই সেই দেবতার বাহন নিযুক্ত থাকে সেই সেই মন্দিরের ধ্বজলাঞ্ছন রূপে। এই সংক্রান্ত সমস্ত বিবরণ এবং সবিস্তার পূজাবিধি Kathavachaka এর কমিউনিটি পোর্টালে পোস্ট করা হবে। যারা যারা জানতে ইচ্ছুক তারা Kathavachaka এর কমিউনিটি পোর্টালে যোগ দিতে পারেন। আজকের মতো দ্বার দেবতা পর্ব এখানেই সমাপ্ত করছি। আমরা আবার ফিরে আসব নতুন এক পর্ব নিয়ে। আমাদের চ্যানেল Kathavachaka এ যুক্ত থাকবেন।